উত্তর কোরিয়া যেন থামছে না, একের পর এক হুমকির পাশাপাশি চলছে নতুন নতুন ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়ে যাচ্ছে দেশটি। আর তারই ধারাবাহিকতায় এবার উত্তর কোরিয়া নতুন এক ধরনের রকেট ইঞ্জিনের পরীক্ষা চালিয়েছে বলে জানিয়েছেন মার্কিন কর্মকর্তারা। এক প্রতিবেদনে বিষয়টি জানিয়েছে বিবিসি। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে আঘাত হানার জন্য সম্ভাব্য সব চেষ্টা চালিয়ে যাচ্ছে উত্তর কোরিয়া। এ ব্যাপারে কয়েকটি সংবাদ মাধ্যমে মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, বৃহস্পতিবার ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইঞ্জিন উন্নয়নের প্রথম ধাপের পরীক্ষা চালায় উত্তর কোরিয়া। তবে তারা এ ধরনের ক্ষেপণাস্ত্র তৈরিতে কতটুকু কাছাকাছি রয়েছে তা বোঝা খুবই কঠিন। এছাড়া এ প্রসঙ্গে ব্রিটিশ বার্তা সংস্থা বিবিসি জানিয়েছেন, উত্তর কোরিয়ার ক্রমবর্ধমান পারমাণবিক উচ্চাভিলাষী এসব পদক্ষেপের ফলে আবারও ওয়াশিংটন পিয়ংইয়ংয়ের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছাতে যাচ্ছে। ট্রাম্প প্রশাসনও এই ইস্যুটিকে ব্যাপক অগ্রাধিকার দিয়ে বিবেচনা করছে। উল্লেখ্য, আন্তর্জাতিক গোষ্ঠীর নিষেধাজ্ঞা সত্ত্বেও আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র তৈরিতে একের পর এক পরীক্ষা চালিয়ে যাচ্ছে উত্তর কোরিয়া। অন্যদিকে কিমকে জবাব দিতে কোরীয় উপদ্বীপের পুরোপুরি যুদ্ধের প্রস্তুতি নিয়ে অপেক্ষা করছে মার্কিন রণতরী।